তাহলে এখন আমি তোমাদেরকে একটি গোল এঁকে একটি কিউট বার্ড আঁকতে শেখাবো, ঠিক আছে? দেখো, তার জন্য আগে আমাদেরকে একটি কাটা কম্পাস লাগবে। এরপরে সেটা একটি কি করতে হবে, গোল করতে হবে।
গোল
এভাবে
গোল করতে
গোল করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের গোল আঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে এই গোলটা থেকে আমরা একটি কিউট
পাখি আঁকবো।
বার্ড, কিউট একটি বার্ড এঁকে দেখাবো, ঠিক আছে?
বার্ড
দেখো ছবিটার দিকে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, গোলটা আঁকতে হবে, তাই তো? তাহলে এই গোলটা আঁকা হয়ে গেলে এরপর আমাদেরকে কি করতে হবে, এইখানে একটি লেজ আঁকতে হবে। কি আঁকতে হবে? একটি লেজ আঁকতে হবে আর একটি ডানা আঁকতে হবে। কি করতে আঁকতে হবে?
ডানা
ডানা। তাহলে একটি পাখির কটি ডানা থাকে?
একটা দুটা
হ্যাঁ, দুটো। তাহলে আমাদের হয়ে গেছে একটি ডানা আঁকা। এরপর আমরা আর একটি ডানা আঁকবো, ঠিক আছে?
আঁকবো।
তার জন্য এইভাবে এই দিকটা দেখাচ্ছে পুরোটা, এইদিকে ডানাটা কিন্তু পুরোটা দেখাচ্ছে না। তার জন্য কি করব, এদিকে ডানাটা আমরা অর্ধেকটা দেখাবো, ঠিক আছে?
দেখাবো।
তাহলে হয়ে গেল। এরপর এখানে আমরা কি দেখাবো, একটি চোখ দেখাবো এইভাবে।
চোখ
তারপর এখানে আমরা একটি ঠোঁট করে দেব। কি করে দেব? একটি ঠোঁট করব।
ঠোঁট
তাহলে ঠোঁট হয়ে গেল। এখানে একটি আমরা এম এম লিখে দেব। কি লিখে দেব? এম। তাহলে আমাদের পাখিটা মোটামুটি হয়ে গেল। এরপর আমরা এখানে কি করব, দুটো পা দেখাবো। পা এখানে একটি ডাল করে দিব, যে ডালটাতে পাখিটা বসে আছে।
বসবে
তাহলে এখানে আমি কি করব, পাতা করে দেব, একটি পাতা, দুইটি পাতা, ঠিক আছে? তাহলে এখানে পাখিটা বসে আছে এবং ডালটাতে পাতা আছে আর কিছু ফল আছে।
ফল আছে, ফল
কি আছে? ফল আছে। তাহলে হয়ে গেল। তাহলে আমাদের এই জায়গাটা কি করতে হবে, এই জায়গাটা মুছতে হবে।
মুছতে হবে।
তাহলে এই জায়গাটা আমরা মুছে বাদ দিয়ে দেব। খাতাটা ধরো তো এখানে একজন, বাস বাস শক্ত করে ধরবে। তাহলে এটা খাতাটা থেকে এইটা মুছে আমরা বাদ দিয়ে দেব। তাহলে আমাদের এখানে পাখিটা আঁকা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এরপর আমরা এই পাখিটাতে কি করব, রং করব। কি করব? রং করব। তাহলে যাও রংগুলো নিয়ে এসো। তাহলে এরপর আমরা কি করব? পাখিটাতে রং করব। আচ্ছা, এটার কি নাম এই রংটার?
Sky blue.
Sky blue. তাহলে আমরা প্রথমে পাখিটাতে স্কাই ব্লু রং করব। তার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে? আগে আউটলাইন দিতে হবে। এই যে গোলটা আছে, সার্কেলটা আমরা করলাম, সেটাতে আগে আউটলাইন দিতে হবে, আউটলাইন। তাহলে এদিকটাও আমরা আউটলাইন দেব, এইভাবে আউটলাইন দেব। ঠিক আছে, আউটলাইন দেওয়া হলো। এরপরে এই দিকটাও আউটলাইন দেব, এই দিকটাও আউটলাইন দেব। তাহলে চোখটাতেও আউটলাইন দেব। ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে এরপরে কি করব না, এরপরে যে বাকি অংশটা রয়েছে সেটা আমরা আস্তে আস্তে করে ভরাট করব এইভাবে। সবাই বুঝতে পারছো? এইভাবে ভরাট করব যত্ন করে, কেউ বাইরে বের করবে না। এইভাবে যত্ন করে ভরাট করে দেব। দেখো তাহলে আমার পাখিটাতে শরীরটাতে কি হলো, রংটা ভরাট করা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এরপরে আমি কি নেব না, কি ব্লু? এটা প্রুশিয়ান ব্লু, বলো Prussian Blue.
Blue. Blue.
তাহলে এরপর এটাকে আমি প্রুশিয়ান ব্লু দিয়ে আগে শেড দেব। কি দেব? শেড দেব। তার জন্য কিন্তু আউটলাইনটা লাগবেই লাগবে। তারপরে হালকা করে এইভাবে শেডটা দিয়ে দেবে। দেখো তাহলে এদিকটা কত সুন্দর দেখাচ্ছে, এদিকটাও সেম টু সেম তাই করতে হবে। হ্যাঁ, এদিকটাও কিন্তু আমাদেরকে ওইভাবে করতে হবে, এইভাবে। ব্যাস ব্যাস হলো। এরপরে কি করব, এটাকে হালকা করে একটু শেড দিয়ে দেব। কি করব? একটু হালকা করে শেড দেব এইভাবে। বুঝতে পারলে সবাই? কিরে বুঝতে পারলি? হ্যাঁ, পারলে বুঝতে? তাহলে ডানাটাতে এরপরে আমরা রং করব। এই ডানাগুলোতে আমরা রং করব। তাহলে এই রংটা করব, এটা কি নাম?
Pink.
Pink colour. এটা pink Colour.
Pink color.
তাহলে এই দিক ডানাটা আগে করব, এদিকে ডানাটা আগে করব, তার জন্য আউটলাইন, তার জন্য আউটলাইন দেব।
আগে করব।
এটাও তাহলে তাহলে এটা তো আউটলাইন দিতে হবে।
দিব।
তারপরে কি করব, এটা ভরাট করে দেব এইভাবে আস্তে আস্তে করে যত্ন করে এটা ভরাট করতে হবে এইভাবে। বুঝতে পারলে সবাই? তাহলে এটা হলো। এরপর আমরা এটাকে, এই কালারটা কি নাম?
রেড।
রেড। তাহলে এই রেড কালারটা দিয়ে ডানাটা আমরা সুন্দর করব। প্রথমে আউটলাইন দেব, প্রথমে
আউটলাইন দেব।
আউটলাইন দেব, তারপরে এইভাবে পাখাগুলো দেখানোর চেষ্টা করব, এইভাবে করে দেব। আমি যেভাবে করছি তোমরা কিন্তু সেভাবেই করবে। তাহলে এটা হলো, এটাও কিন্তু এইভাবে করতে হবে, কিন্তু এটা একটু অংশ দেখাচ্ছে, তাই এইরকম লাইনগুলো শুধু টানলেই হবে। মাছের আঁশের মতন করার এই পাখনাটাতে দরকার, ডানাটাতে করার দরকার নেই, ঠিক আছে?
না।
তাহলে আমরা এরপরে এই কালারটা ধরবো। কালারটার কি নাম?
অরেঞ্জ।
অরেঞ্জ। তাহলে এই অরেঞ্জটা দিয়ে আমরা পাখিটার কি করব, বার্ডটার লেজটা করব। তার জন্য আউটলাইন, তার জন্য প্রথমে কি করছি, Outline দিচ্ছি।
Outline.
এরপরে দিব আমি কি ইয়েলো, এটা মিডিয়াম ইয়েলো, কি বটে?
Medium yellow.
Medium yellow. তাহলে এবারে মিডিয়াম ইয়েলো এখানে ভরাট করব এইভাবে। তাহলে রেড দিয়ে আবার এই যে লেজটা, এটাকে লেজটাকে কি করব, রেড দিয়ে একটু আগে আউটলাইন, আউটলাইন, তারপরে কয়েকটি এরকম বাঁকা বাঁকা করে লাইন টেনে দেব এইভাবে। তাহলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে, ঠিক আছে? তাহলে এরপরে এই যে ঠোঁটটা, ঠোঁটটা তো আমরা কি দেব? লাল। লাল মানে রেড। কি দেব?
Red.
Red. ফুলটাতে কি দেব? মাথার ফুলটাতে
Red.
Red. তাহলে পাখিটা মোটামুটি হয়ে গেছে। এরপর আমাদেরকে কি করতে হবে না, আগে গাছের ডালটা করতে হবে। তাহলে ডালটি করার জন্য আমরা কি করব, ডালটি করার জন্য আমরা এই কালারটা ব্যবহার করব। কি নাম? অকারি ইয়েলো। তাহলে আমরা আগে অকারি ইয়েলোটা এখানে দেব এইভাবে, এইভাবে যত্ন করে অকারি ইয়েলোটা আগে আমরা এইভাবে দেব। তারপরে আমরা কি দিব এখানে, কি নাম এটার?
Brown.
Brown. তাহলে এরপরে আমরা এখানে ব্রাউনের একটু শেড দেব সাইডটাতে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে টেনে শেডটা দিয়ে দেব, ঠিক আছে? তাহলে পাগুলো তো আমরা কি দেব পাখিটার?
Brown.
Brown. আর এই যে ফলটা আছে, ফলটা ফলগুলো ধরে আছে ডালটাতে, ফলের ডালটাতেও ব্রাউন দেব, ফলের ডালটাতে Brown দেব।
Brown.
পাতাতে আউটলাইন দেব কি দিয়ে, কি নাম এটার?
Green.
Deep green দিয়ে আউটলাইন দেব। তাহলে এই পাতাটাও same to same deep green দিয়ে আউটলাইন দেব। তাহলে ডিপ গ্রিন আউটলাইন হয়ে গেছে। এরপরে আমরা এটা কি ধরবো, কি না
Light light green.
Light green. তাহলে এই লাইট গ্রিন দিয়ে পাতাটা আমরা পুরো ভরাট করব। ফাঁকা রাখা চলবে?
না।
চলবে না, ফাঁকা রাখলে খারাপ লাগবে। তাহলে আমাদের পাতা হয়ে গেছে, এরপর ফলগুলো করব। তাহলে ফলগুলো তো আমরা কি করব, এটা Deep pink দেব, ডিপ পিঙ্ক দেব।
Pink.
আউটলাইন দেবে আগে, তারপরে ভরাট করবে। এটাও সেম আউটলাইন দেবে, তারপরে ভরাট করবে। এটাও সেম ডিপ লাইন দিয়ে আগে আউটলাইন দেবে, তারপরে ভরাট করবে। সবার শেষে আমি কি ধরবো, কি বটে এটা?
Black. Black.
Black. Black কিন্তু সবার পরেই ধরবে, ঠিক আছে? দেখো তাহলে ব্ল্যাক দিয়ে কি করবো, এখানে চোখটা করব। ভালো করে দেখবে, হ্যাঁ। এই দেখো, এই যে চোখটা কিন্তু ব্ল্যাক দিয়ে করতে হবে। তাহলে আমাদের পাখি আঁকা মোটামুটি কি হলো রে, পাখি আঁকাটা আমাদের Complete হয়ে গেল।
Complete.
তাহলে তোমরা এই পাখিটা দেখে দেখে আঁকতে পারবে? তুমি পারবে? তুমি পারবে? তুমি পারবে? ব্যাস, তাহলে চলে যাও, এই পাখিটা দেখে দেখে তোমরা আঁকবে, আঁকা হয়ে গেলে নিয়ে আসবে, ঠিক আছে? ঠিক আছে, চলে যাও।